আম্মু এই লেটারটা পায় এবং আম্মু বলে ক্লাস টুতেই এই অবস্থা। হ্যাঁ, সে আমার ব্যাগের মধ্যে একটা লেটার দিয়েছিল ক্লাস টুতে, তো ওখানে লিখেছিল I love you.
School জীবন থেকে ছেলেদের ক্রাশ ছিলেন মেহজাবীন চৌধুরী। মাত্র সাত বছর বয়সেই পেয়েছিলেন প্রেমের প্রপোজাল। যে অভিজ্ঞতার কথাই এবার ওপেন ক্যামেরা শেয়ার করেছেন ছোট পর্দার এই জনপ্রিয় নায়িকা। লাখ লাখ ছেলে ভক্তের মন ভেঙেই আদনানকে বিয়ে করেছেন মেহজাবীন। যদিও এক পুরুষে আসক্ত থেকেই কেটে গেছে তার তেরোটি বছর, তবে প্রেম আর বিয়ের প্রস্তাবের স্ট্রাগল ছিল তার সেই স্কুল জীবন থেকেই। দ্বিতীয় শ্রেণীতে থাকাকালীন তিনি যে প্রেমের প্রপোজাল পেয়েছিলেন সেই চিঠি পড়ে যায় তার মায়ের হাতে এবং এমন কাণ্ডে যথারীতি অবাক হয়েছিলেন তার মা। মেয়ে যে তাদের রাজকন্যা সেটা মেহজাবিনের ছোট্ট বয়স থেকেই বুঝতে পেরেছিলেন তার পরিবার। কিন্তু সেই মেয়েটি যে হয়ে উঠবে ছোট পর্দার এত জনপ্রিয় একজন নায়িকা তা কে জানত। সফলতার দিনে অতীত জীবনের যে গল্পটাই শেয়ার করেছেন মেহজাবীন চৌধুরী। তবে মেহজাবীন তার সেই দীর্ঘ ক্যারিয়ার খাটো করে এখন ঘর সংসার জীবনে মনোযোগী হয়েছেন। দীর্ঘ প্রতীক্ষার পরে পছন্দের মানুষটাকে বিয়ে করেই নতুন জীবনে পা দিয়েছেন মেহজাবীন। যদিও আরও কিছুটা সময় নিয়ে সংসার জীবনে আবদ্ধ হতে চেয়েছিলেন, কিন্তু অনেক তো হলো, আরও যদি সময় নিতে হয় তবে সেটা খুব দেরি হয়ে যাবে। যে চিন্তা করে নিজের বিয়েটা সেরে ফেলেছেন মেহজাবীন চৌধুরী। ক্লাস টুতে থাকা মেয়েটি প্রেমের প্রপোজাল পেলেও তিনি কখনোই মায়ের আদেশ নির্দেশের বাইরে যাননি। জীবনের গুরুত্বপূর্ণ সকল অধ্যায় মায়ের সাথে শেয়ার করেছেন। তবে বিয়ে মুহূর্তে আদরের মেয়েকে বিদায় দিতে কান্নায় ভেঙে পড়েছিলেন দায়িত্বশীল মা। তারা মা মেয়ে দুজন মিলেই কান্না করেছেন। পর্দার সুপারস্টার নায়িকা হলেও তো মায়ের কাছে চিরদিন ছোটই আছেন মেহজাবীন। যে কারণে বিদায় মুহূর্তে অঝরেই কেঁদেছিলেন মেহজাবীন চৌধুরী।